পানি বেঁধে গেছে, অনেক বৃষ্টি হয়েছে। তো স্কুল শেষ করে একটু শহরে যাব। তো অনেক ঠান্ডাও পড়তেছে। আসলে এমন বৃষ্টি হয়েছে যে পুরো ঠান্ডা হয়ে গেছে শহর। আবহাওয়াও মোটামুটি ভালো ঠান্ডা। তো হঠাৎ করে বৃষ্টিটা, তো আসলে কি বলবো, ভিডিওটি অনেক আগের, তো এখন দেওয়ার কারণ এই তীব্র তাপদাহের ভিতরে ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে, একটু ঠান্ডা অনুভব হয়। আসলেই দেখতে পাচ্ছেন রাস্তায় পানি উঠে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে বিকালবেলা। মনে হচ্ছে যে প্রায় সন্ধ্যা হয়ে আসছে এমন অবস্থা। তো আসলে এই তীব্র তাপদাহের ভিতরে এই বৃষ্টির খুব মিস করতেছি, তাই আপনাদেরকে শেয়ার করা, যদি ভিডিওটি দেখে একটু সান্ত্বনা মনে হয়। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন বৃষ্টি মাখা রাস্তা। তো আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে তীব্র তাপদাহের এই ঠান্ডা মাখা শুভেচ্ছা। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন যাওয়া যাক, একটু ভেজা রাস্তায় রাইড করে আসি।
Mobile 01711719।